কেন কালো? চন্দ্র সূর্য কোথা হতে পেল এত আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? আর পাতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মা লাল? দুধ কেন মা এত সাদা, দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলি সব পাকলে পরে হয় কেন মা লাল? চিনি এত মিষ্টি কেন, চিনি এত মিষ্টি কেন, সাদা কেন বক? কোকিল এত কালো কেন, ফর্সা কেন বক? গাধার কেন শিং গজায় না, ঘোড়ার কাঁধে ঝুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি সৃষ্টি ভুল? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? সিংহ শাবক জন্ম নিলে শূন্যেতে লাফ মারে। চিউক পাখির নাই কো ডানা, কেমন খোদার শান? বলে না মা গো এসব এমন কেমন খোদার শান? কিউক পাখির নাই রে ডানা, কেমন খোদার শান? ঘোড়া কেন দাঁড়িয়ে ঘুমায় বলো আম্মি জান? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? পশু কেন কয় না কথা, মানুষ কেন কয়? বলে না মাগো এসব এমন কেমন করে হয়? আমার আপনার বাড়ির যদি দিনদার পরিবেশ হয়, বাচ্চাদের প্রশ্ন উত্তরও দিনদারি হবে। আর যদি দিনদার পরিবেশে না হয়, তাহলে বাংলাদেশের ভণ্ডদের মতো প্রশ্ন উত্তর হবে। কেমন? ষাঁড়ের হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়া, আর সেই গাভীর দুধ খাও রে মোল্লা, কোন ফতুয়া দিয়া রে। ঠিক কিনা? ওই জন্য আমাদের বাড়িতে দিনী মহল, দিনী পরিবেশ, কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে পরিবেশটা। আর যদি না হয়, তাহলে ওই রকম উটপাটাং প্রশ্ন করবে। কেমন? মোরগ মুরগি ফরজ গোসল করে না হাজিবনি, সেই মুরগির ডিম খাও রে হে মোল্লা, কোন ফতুয়ার বলে। ওই জন্য আমার সন্তানদেরকে কি করতে হবে? কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমার সমাজকে সুশিক্ষায় যদি শিক্ষিত করতে পারি, তাহলে এদের প্রশ্ন উত্তরের মধ্যে আল্লাহর ওয়াহদানিয়াত, আল্লাহর জিকির, গুণগান, গুণকীর্তন ভরে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমার নিজের সন্তান সন্ততিদেরকে দ্বীনি ইলম, আর আমার সমাজকে সুশিক্ষায়, কোরআনের সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করুক। এই সমাজ গঠন হবে সমাজমূলক কাজ থেকে, সমাজমূলক শিক্ষা থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রতিটা সন্তান সন্তানদের মধ্যে ইংরেজি আর ইঞ্জিনিয়ার আর এমবিবিএস শিক্ষায় শিক্ষিত করার আগে তার দিলের মধ্যে, তার অন্তরের মধ্যে কি করতে হবে? কোরআনের শিক্ষায় তার অন্তরটাকে নুরানিয়াত করাতে হবে। নূরুন আলা নূর। কোরআনের শিক্ষায় যদি শিক্ষিত হয়, তাহলে আমার সমাজ ইনশাআল্লাহ ইহ জগতে কামিয়াব হবে, আর পরজগতে ইনশাআল্লাহ কামিয়াবি কামরানির পাহাড়কে সে ছুঁয়ে ছিটতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমার সন্তান সন্ততিদেরকে কোরআন, হাদিস, আল্লাহর হুকুম, নবীর তরিকা মোতাবেক জিন্দেগিটা অতিবাহিত করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।